আবে হালায় বুঝছো নাকি, ওই বল্টু সিলিটটা হালার বহালায় কেমতে আমগো উপরে স্টাইল বি বেশি করতেছে নাকির পয়। আমরা হইলো ঢাকায় মানুষ, আমরা চলুন ফুটাঙ্গিরি করে, আর ওরা বি আমগো সামনে কেমনে ভূত পাত করে দেখি পুষ্পাস বিল হয়ে চলতেছে গা।
আরে বল্টুর সাল নাই কুত্তা বাগাতার নাম।
কিন্তু বুঝারা পারতেছি না ওই আর্টিস্টের কই পায়। আমি পাই পঞ্চাশ হাজার টাকা মাসে, তুমি পাও ষাট হাজার টাকা বন্ধু, কিন্তু ওই কেমতে আমগোতে বেশি ফুটাঙ্গিরি করে চলে।
বলতে পারতাম না রে ভাই, ওরে ডাক দেই দেখি ওরে পাই কি গাছটা।
আজকে বল লগে
কি রে বল্টু ভাই, কই যান গা?
আরে কিরে বন্ধু, তোরা এখানে? আরে আমি তো বন্ধু প্রচন্ড প্রচন্ড বিজি, প্রচুর বিজি থাকি এই ব্যবসা।
বাপ সাব বি দেখছো, আবে হালার বাপ সাব বি দেখছো কয় টাকা বেতন পাঁচ?
ও ভাই,
আরে ভাই, তোরা জানোস তো, তোরা কত পারবা তো?
আমি তো পাই পঞ্চাশ হাজার টাকা, ওই ষাট হাজার টাকা
আমি তো ভাই
বন্ধু সিগারেট খাবি না?
পাই।
সিগারেট খাবি?
না খাইতাম না ভাই, খাইতাম না।
আরে তো শিখে তো অনেক ভাবলো স্কিলে টাকা পোলা বানানোর লাগে
আরে বন্ধু, আমি কি চাকরি করি তোরা জানোসই না?
আপনি কি চাকরি করেন ভাই?
আমি চাকরি করি মেলার আগে থাকি,
মেলা লাগে, মানে এটা কি চাকরি বন্ধু?
মেলার আগে বুঝো না, আমি তো ভাই একটা রিস্কাওয়ালা রে ভাই।
এ আরে বালা করছে কি?
এ তাহলে কয় কি?
আমার দিকে দেখা।